আপনি কি জানেন, আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো কখনো বড় সিদ্ধান্ত থেকে আসে না, আসে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত থেকে, যেগুলো আপনি গুরুত্বই দেন না। আজ আপনি কাকে সময় দিচ্ছেন, কোন কাজটা কাল করব বলে এড়িয়ে যাচ্ছেন, নিজের ক্ষমতা নিয়ে আপনি কি ভাবছেন, এই নীরব সিদ্ধান্তগুলোই ধীরে ধীরে আপনার ভবিষ্যৎ লিখে দিচ্ছে। আপনি হয়তো টেরও পাচ্ছেন না, কিন্তু এই মুহূর্তে নেওয়া একটা ছোট সিদ্ধান্তই ঠিক করে দিচ্ছে 5 বছর পর আপনি কোথায় দাঁড়িয়ে থাকবেন। মন রেখা আজ আপনাকে এমন কিছু বাস্তব সত্য শোনাবে, যেগুলো শুনে আপনি আর আগের মতো হালকাভাবে সিদ্ধান্ত নিতে পারবেন না, কারণ এই সিদ্ধান্তগুলোর ফল একদিন আপনাকেই ভোগ করতে হবে। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো আসলে বড় কোনো ঘটনার কারণে হয়নি, বরং খুব ছোট কিছু সিদ্ধান্তের কারণে হয়েছে? যে সিদ্ধান্তগুলো নেওয়ার সময় আপনি ভাবেননি এগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু সময় পেরিয়ে গেলে বুঝেছেন এই ছোট সিদ্ধান্তগুলোই ধীরে ধীরে আপনার জীবনকে আজকের জায়গায় এনে দাঁড় করিয়েছে। মানুষ সাধারণত বড় সিদ্ধান্তের সময় খুব সতর্ক হয়, কিন্তু ছোট সিদ্ধান্তের সময় আমরা প্রায়ই অবহেলা করি। অথচ বাস্তবতা হলো, জীবন বদলায় হঠাৎ করে নয়, জীবন বদলায় চুপচাপ। ধরুন, একজন মানুষ প্রতিদিন সকালে 10 মিনিট দেরি করে ঘুম থেকে ওঠে। প্রথম দিন কিছুই মনে হয় না, দ্বিতীয় দিনও না, এক মাস পরেও নয়। কিন্তু বছর শেষে সে লক্ষ্য করে তার দিনগুলো সবসময় তাড়াহুড়োয় কাটছে, সে নিজের জন্য সময় পাচ্ছে না, কাজের মান নষ্ট হচ্ছে। এই মানুষটা কখনো সিদ্ধান্ত নেয়নি যে সে নিজের জীবনকে এলোমেলো করবে, কিন্তু তার ছোট একটা অভ্যেস সেই সিদ্ধান্তটা তার হয়ে নিয়ে নিয়েছে। এই বইটা আমাদের ঠিক এই জায়গাটাতেই চোখ খুলে দেয়। যে সিদ্ধান্তগুলো আমরা তেমন কিছু না বলে এড়িয়ে যাই, সেগুলোরই যোগফল একদিন আমাদের ভবিষ্যৎ হয়ে দাঁড়ায়। এই বই আমাদের শেখায়, প্রতিদিন আমরা এমন অনেক সিদ্ধান্ত নেই যেগুলো নিয়ে আমরা কখনো সচেতনভাবে ভাবিই না। কাদের কথা আমরা গুরুত্ব দিয়ে শুনি, কাদের কথা উপেক্ষা করি, আমরা কোন চিন্তাগুলোকে মাথার ভেতরে জায়গা দিই আর কোন চিন্তাগুলোকে বারবার ঢুকতে দিই, এই সব কিছুই এক একটা নীরব সিদ্ধান্ত। একজন মানুষ হয়তো বলে, আমি তো এমন জীবন চাইনি, কিন্তু বইটি খুব শান্তভাবে বলে, হয়তো আপনি জীবনটা চাননি, কিন্তু আপনি এমন সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো আপনাকে এখানে এনে দিয়েছে। একটা গল্প ভাবুন। দুই বন্ধু একসাথে জীবন শুরু করেছিল, একই শিক্ষা, একই সুযোগ, একই সময়। একজন প্রতিদিন একটু করে শিখতে চেয়েছে, আরেকজন ভেবেছে পরে দেখা যাবে। প্রথমজন কোনোদিন বড় কোনো ঝুঁকি নেয়নি, সে শুধু প্রতিদিন সামান্য উন্নতির দিকে মনোযোগ দিয়েছে। 10 বছর পর দেখা গেল একজন অনেক দূর এগিয়ে গেছে, আরেকজন ঠিক যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে আছে। এখানে কোনো ম্যাজিক হয়নি, কোনো ভাগ্যের খেলা হয়নি, শুধু ছোট ছোট সিদ্ধান্ত আলাদা পথে নিয়ে গেছে। এই বই আমাদের আরেকটা কঠিন সত্য বোঝায়। আপনি যা এড়িয়ে যান সেটাও এক ধরনের সিদ্ধান্ত। আপনি যদি নিজের স্বাস্থ্য নিয়ে ভাবা এড়িয়ে যান, সেটাও সিদ্ধান্ত। আপনি যদি নিজের সময় নষ্ট করা মেনে নেন, সেটাও সিদ্ধান্ত। আপনি যদি ভুল পরিবেশে থেকেও কিছু না বলেন, সেটাও সিদ্ধান্ত। জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সিদ্ধান্তগুলো অনেক সময় নেওয়া হয় নীরবতায়, কোনো ঘোষণা ছাড়াই।
বইটি বারবার আমাদের মনে করিয়ে দেয়, ভবিষ্যৎ এমন কিছু না যেটা হঠাৎ এসে পড়ে। ভবিষ্যৎ তৈরি হয় আজকের ছোট পছন্দ দিয়ে। আপনি আজ কি পড়ছেন, কি শুনছেন, কাদের সাথে সময় কাটাচ্ছেন, নিজের সাথে কিভাবে কথা বলছেন, এই সব কিছুই আপনার ভবিষ্যতের নকশা আঁকছে। মানুষ ভাবে বড় পরিবর্তনের জন্য বড় কিছু করতে হবে, কিন্তু বাস্তবতা হলো বড় পরিবর্তনের শুরু হয় ছোট সচেতনতা দিয়ে। মনরেখা বিশ্বাস করে এই উপলব্ধিটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি একবার বুঝে যান যে আপনার জীবন কোনো দুর্ঘটনা নয়, বরং আপনার নীরব সিদ্ধান্তগুলোর ফল, তাহলে আপনি আর নিজেকে অসহায় মনে করবেন না। আপনি বুঝবেন আপনি চাইলে আজ থেকেই নিজের পথটা একটু একটু করে ঘুরিয়ে দিতে পারেন। হঠাৎ সব বদলাতে হবে না, শুধু পরের ছোট সিদ্ধান্তটা আগের চেয়ে একটু ভালো হতে হবে। এই বইটা আমাদের ভয় দেখায় না, আবার অযথা আশাও দেয় না। এটি খুব শান্তভাবে বলে, আপনি যেমন আছেন তার পেছনে যুক্তি আছে, আর আপনি যেখানে যেতে চান সেখানে পৌঁছানোর পথও আছে। শুধু আপনাকে শিখতে হবে কোন সিদ্ধান্তগুলো সত্যি গুরুত্বপূর্ণ, যদিও সেগুলো দেখতে ছোট। যখন আপনি এইভাবে চিন্তা করতে শুরু করবেন, তখন আপনার চোখে জীবনটা আর আগের মতো দেখাবে না। আপনি বুঝবেন প্রতিদিনের ছোট পছন্দগুলোই আসলে আপনার ভবিষ্যতের ভোট দিচ্ছে। আর সবচেয়ে সুন্দর বিষয় হলো, এই ভোট দেওয়ার ক্ষমতা এখনও আপনার হাতেই আছে। মনোরেখার সঙ্গে থাকুন, কারণ এখানে আমরা এমন কথাই বলি যা চুপচাপ জীবন বদলে দেয়।
জীবনের সবচেয়ে অদ্ভুত সত্য হল, মানুষ পরিবর্তন চায়, কিন্তু পরিবর্তনের কারণগুলো ধরে রাখতে চায় না। আমরা চাই ফল বদলাক, কিন্তু যেসব অভ্যাস সেই ফল তৈরি করছে সেগুলো ছুঁতেও ভয় পাই। এই বইটা খুব ধীরে আমাদের সেই অস্বস্তিকর জায়গায় নিয়ে যায় যেখানে আমরা নিজের সাথে সৎ হতে বাধ্য হই। কারণ এখানে কাউকে দোষ দেওয়ার সুযোগ নেই। পরিস্থিতি, মানুষ, সময় কিছুই না, শুধু আপনি আর আপনার প্রতিদিনের বেছে নেওয়া পথ। অনেক মানুষ ভাবে তারা সুযোগ পায়নি বলেই পিছিয়ে আছে, কিন্তু বইটা দেখায় সুযোগ সবসময় দরজায় দাঁড়িয়ে থাকে না। সুযোগ আসে তখনই যখন মানুষ নিজেকে প্রস্তুত করে। একজন মানুষ যতদিন নিজেকে আমি পারি না এই বাক্যে আটকে রাখে, ততদিন সে চোখের সামনে থাকা সুযোগও দেখতে পায় না। কিন্তু যেদিন সে নিজের চিন্তার ভাষা বদলায়, সেদিন থেকেই বাস্তবতা বদলাতে শুরু করে। কারণ বাস্তবতা সবসময় চিন্তার পেছনে হাঁটে। একটা ছোট্ট গল্প ভাবুন। একজন মানুষ ছিল যে সবসময় বলতো, আমার সময় নেই। কাজ, পরিবার, দায়িত্ব সবই সত্যি ছিল, কিন্তু সে কখনো খেয়াল করেনি প্রতিদিন সে কত সময় নষ্ট করছে এমন জিনিসে যেগুলো তার জীবনে একটুও মূল্য যোগ করছে না। একদিন সে ঠিক করল শুধু একটাই কাজ করবে। প্রতিদিন দিনের শেষে নিজেকে জিজ্ঞেস করবে, আজকের কোন কাজটা আমাকে সামনে এগিয়ে নিল। প্রথম দিকে সে উত্তরই খুঁজে পেত না, কিন্তু কয়েক সপ্তাহ পর সে বুঝতে পারল তার জীবনের সময়ের অভাব নেই, অগ্রাধিকারের অভাব আছে। এই ছোট উপলব্ধিটাই তার জীবনের গতি পাল্টে দিল।
এই বই আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় শেখায়। আপনি যা সহ্য করেন, জীবন সেটাকেই স্বাভাবিক ধরে নেয়। আপনি যদি নিজের অবহেলা মেনে নেন, জীবন আপনাকে অবহেলাই দেবে। আপনি যদি নিজের সময়কে তুচ্ছ করেন, জীবনও আপনার সময় নষ্ট করবে। কিন্তু যেদিন আপনি নিজের জন্য সীমা তৈরি করেন, সেদিন থেকেই মানুষ, পরিস্থিতি, এমনকি জীবনও আপনাকে গুরুত্ব দিতে শুরু করে। সীমা মানে কঠোর হওয়া না, সীমা মানে নিজের মূল্য বোঝা। মানুষ অনেক সময় ভাবে আত্মবিশ্বাস মানে জোরে কথা বলা বা অন্যদের সামনে নিজেকে বড় করে দেখানো। কিন্তু বইটা বলে আত্মবিশ্বাস হলো নীরব। যে মানুষ নিজের সিদ্ধান্তে স্থির, সে কাউকে প্রমাণ করতে যায় না। সে জানে সে কোথায় যাচ্ছে, তাই সে তাড়াহুড়ো করে না। এই শান্ত আত্মবিশ্বাসই মানুষকে আলাদা করে তোলে। আর এই আত্মবিশ্বাস তৈরি হয় তখনই যখন আপনি প্রতিদিন নিজের সাথে করা প্রতিশ্রুতি রক্ষা করেন। ছোট হলেও প্রতিশ্রুতি পূরণ করা মানেই নিজের উপর বিশ্বাস তৈরি করা। এই বই আমাদের শেখায়, জীবনে এগোতে গেলে সব দরজা একসাথে খুলবে না। অনেক দরজা খুলবে শুধু তখনই যখন আপনি আগের দরজাটা পেরিয়ে যাবেন। কিন্তু মানুষ অনেক সময় দাঁড়িয়ে থাকে সব দরজা একসাথে খোলার অপেক্ষায়। তারা ভাবে যখন সব পরিষ্কার হবে তখন শুরু করবে। বাস্তবতা হলো, শুরু করলেই পথ পরিষ্কার হয়। যারা অপেক্ষা করে তারা শুধু অপেক্ষাই করে যায়, আর যারা হাঁটে তারা পথ খুঁজে পায়। মনরেখা এই জায়গাটায় এসে একটা কথা জোর দিয়ে বলে, আপনি যদি আজ একটু বেশি সচেতন হন, একটু বেশি দায়িত্ব নেন, একটু বেশি সাহস দেখান, তাহলে আগামীকাল আপনাকে নিজেকে চিনতে কষ্ট হবে। কারণ পরিবর্তন শব্দ করে আসে না, পরিবর্তন আসে অভ্যাসের মতো, নীরবে। আর যখন মানুষ হঠাৎ একদিন বলে আপনি অনেক বদলে গেছেন, তখন বুঝতে হবে বদল অনেক আগেই শুরু হয়ে গিয়েছিল। এই বই ভয় দেখিয়ে কিছু শেখায় না, আবার অলীক স্বপ্নও দেখায় না। এটা শুধু আয়না ধরে। সেখানে আপনি নিজেকে যেমন দেখেন তেমনই দেখবেন। কিন্তু পার্থক্য হলো, এবার আপনি জানবেন এই প্রতিচ্ছবিটা চিরস্থায়ী না। আপনি চাইলে প্রতিদিন একটু একটু করে এটাকে নতুনভাবে গড়ে তুলতে পারেন। কারণ জীবন কোনো স্থির ছবি না, জীবন একটা চলমান গল্প। আর এই গল্পের কলমটা এখনও আপনার হাতেই আছে। মনোরেখার সঙ্গে থাকুন, কারণ সামনে যেসব কথা আসছে সেগুলো শুধু শোনার জন্য না, ভাবার জন্য।
জীবনের একটা সময় আসে যখন মানুষ বুঝতে শুরু করে সে এতদিন যেটাকে ভাগ্য ভেবেছিল সেটাই আসলে তার নিজের সিদ্ধান্তের ফল। তখন আর দোষ দেওয়ার মতো কেউ থাকে না, আবার অভিযোগ করারও ইচ্ছা থাকে না। শুধু একটা শান্ত উপলব্ধি আসে যে জীবনটা হঠাৎ এমন হয়নি, জীবনটা ধীরে ধীরে এমন হয়েছে। আর এই ধীর পরিবর্তনের ভেতরেই সবচেয়ে বড় শক্তি লুকিয়ে থাকে। এই বইটা আমাদের সেই জায়গাটাতেই নিয়ে আসে যেখানে আমরা আর পালাতে পারি না, বরং নিজের দিকে তাকাতে বাধ্য হই।
মানুষ ভাবে পরিবর্তন মানে বিশাল কিছু করা, কিন্তু বাস্তবতা হল পরিবর্তন মানে নিজের আচরণ একটু একটু করে ঠিক করা। আপনি আজ যেটাকে এড়িয়ে যাচ্ছেন, কাল সেটাই আপনার সামনে পাহাড় হয়ে দাঁড়াবে। আর আপনি আজ যেটাকে গুরুত্ব দিচ্ছেন, কাল সেটাই আপনার শক্তি হয়ে উঠবে। জীবন কখনো একদিনে হিসেব নেয় না, জীবন হিসেব নেয় সময় নিয়ে, নীরবে। তাই যে মানুষ প্রতিদিন নিজের সিদ্ধান্তগুলোকে গুরুত্ব দেয়, সে মানুষ একদিন নিজের জীবনটাকেও নিজের মতো করে গড়তে পারে। এই বই আমাদের খুব শান্তভাবে একটা কথা বুঝিয়ে দেয়, আপনি যদি নিজের জীবনের দায়িত্ব না নেন, তাহলে কেউ না কেউ আপনার জীবনের সিদ্ধান্ত নিয়ে নেবে। পরিস্থিতি, মানুষ, সময় সবাই তখন আপনার হয়ে ঠিক করে দেবে আপনি কেমন জীবন পাবেন। কিন্তু যেদিন আপনি নিজের সময়, নিজের শক্তি, নিজের মনোযোগের দায়িত্ব নেন, সেদিন থেকেই জীবনের ভারটা হালকা হতে শুরু করে। কারণ তখন আপনি আর ভেসে চলেন না, আপনি দিক ঠিক করে হাঁটেন। অনেক মানুষ জীবনে পিছিয়ে থাকে কারণ তারা ভাবে এখনও সময় আসেনি। কিন্তু সময় কখনো নিজে থেকে আসে না, সময় তৈরি করতে হয়। আপনি যখন নিজের সীমা বোঝেন, নিজের অগ্রাধিকার ঠিক করেন, তখন সময় আপনাকে সহযোগিতা করতে শুরু করে। তখন জীবন আর এলোমেলো লাগে না, বরং একটা অর্থ খুঁজে পায়। এই বইটা ঠিক সেই অর্থটাই দেখায়, যেখানে জীবন আর বোঝা না হয়ে দায়িত্ব হয়ে ওঠে, আর দায়িত্ব থেকেই জন্ম নেয় সম্মান আর আত্মবিশ্বাস। একটা বিষয় মনে রাখা খুব জরুরি, নিজেকে বদলানো মানে নিজেকে হারানো নয়, বরং নিজের আসল রূপটা খুঁজে পাওয়া। আপনি যখন নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ ফিরিয়ে আনেন, তখন আপনি বুঝতে পারেন আপনার ভেতরে কতটা শক্তি এতদিন চুপচাপ পড়েছিল। আর এই শক্তি কোনো শব্দ করে আসে না, কোনো ঘোষণা দেয় না, শুধু আপনার দৈনন্দিন জীবনটাকে একটু একটু করে বদলে দেয়। মানুষ বাইরে থেকে বলে আপনি অনেক বদলে গেছেন, কিন্তু আপনি জানেন বদলটা অনেক আগেই শুরু হয়ে গিয়েছিল। মনরেখা বিশ্বাস করে এই উপলব্ধিটাই সবচেয়ে বড় উপহার, কারণ যে মানুষ একবার বুঝে যায় তার জীবন কোনো দুর্ঘটনা নয়, সে আর নিজেকে অসহায় মনে করে না। সে জানে সব একদিনে বদলাবে না, কিন্তু প্রতিদিন সামান্য করে বদলানো সম্ভব। আর এই সামান্য পরিবর্তনগুলোর যোগফলই একদিন বড় পার্থক্য তৈরি করে। এখন যদি আপনি মনে করেন এই কথাগুলো আপনাকে ভাবিয়েছে, আপনার ভেতরে কোথাও নড়াচড়া তৈরি করেছে, তাহলে সেটা কাকতালীয় না। এটা ইঙ্গিত যে আপনি নিজের জীবনের দিকে নতুন করে তাকাতে শুরু করেছেন। আর এই শুরুটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ যে মানুষ শুরু করতে পারে সে একদিন পৌঁছাতেও পারে। এখন মনোরেখার পক্ষ থেকে আপনার কাছে একটা অনুরোধ আছে। যদি এই সারাংশ আপনার সময়ের মূল্য যোগ করে থাকে, যদি একটাও কথা আপনার মনে থেকে যায়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার লাইক আমাদের বুঝতে সাহায্য করে যে এই ধরনের গভীর কন্টেন্ট আরও মানুষের কাছে পৌঁছানো দরকার।
কমেন্টে লিখে জানান আজকের কোন কথাটা আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে, কারণ আপনার লেখা কথাই হয়তো অন্য কারো জীবনে আলো জ্বালাতে পারে। ভিডিওটি শেয়ার করুন সেই মানুষগুলোর সাথে যাদের জীবনে আপনি সত্যিই ভালো কিছু দেখতে চান। আর যদি আপনি নিয়মিত এমন কন্টেন্ট শুনতে চান যা চুপচাপ জীবন বদলায়, তাহলে মনোরেখা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মনোরেখা আপনাকে কোনো স্বপ্ন দেখায় না, মনোরেখা আপনাকে আয়না দেখায়। কারণ নিজের দিকে তাকানোর সাহস যাদের আছে, তারাই শেষ পর্যন্ত নিজের জীবনটাকে নিজের মতো করে গড়ে তুলতে পারে।